হলদিয়া উন্নয়ন পর্ষদের ১৬৫তম বোর্ড মিটিং। হলদিয়া উন্নয়ন পর্ষদের ১৬৫তম বোর্ড মিটিং হলদিয়া উন্নয়ন পর্ষদের মিটিং হলে অনুষ্ঠিত হয়। বুধবার ২৪শে জুলাই বিকেল ৩টে নাগাদ মিটিং শুরু হয়, প্রায় ৫টা পর্যন্ত চলে এই মিটিং। বোর্ড মিটিংয়ে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা শাসক পূর্ণেন্দু মাঝি, পূর্ব মেদিনীপুর জেলা police super Soumyadip Bhattacharya, HDA chief executive officer Kontham Sudhir, Haldia refinery plant head Atanu Sanyal, Haldia উন্নয়ন পর্ষদের ভাইস চেয়ারম্যান সাধন জানা, শেখ সুফিয়ান। এছাড়াও উপস্থিত ছিলেন হলদিয়া মহকুমা শাসক সুপ্রভাত চট্টোপাধ্যায় সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। সাংবাদিকদের মুখোমুখি হলেন হলদিয়া উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান জ্যোতির্ময় কর।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আর আমাদের তা সব কিছু বিবেচনা করে এগোতে হবে। তো আমরা নিজেরা সিদ্ধান্ত নিয়েছি, ইন্ডাস্ট্রির আশেপাশে যে সমস্ত জায়গা আছে যেখানে এনক্রোচমেন্ট হওয়ার সুযোগ আছে, সেখানে আমরা ইন্ডাস্ট্রিকে অনুরোধ করব যে আপনারা ফ্যান্সি করে গাছ লাগান। তবে গাছ মানে ফুল গাছ, যেগুলো সহজেই রিমুভ করা যাবে। আমাদের যদি হলদিয়ার প্রয়োজনে লাগে সেগুলোকে আমরা কাজে লাগাতে পারব। তখন আর ফরেস্ট্রিতে যেতে হবে না গাছ কাটার জন্য। বড় গাছ লাগাবেন না, ছোট গাছ লাগাবেন। আমরা সেই লাইনেই এগোচ্ছি যাতে প্রিভেনশনটা করা যায়।
কমিউনিকেশন
স্যার, আর একটা জিনিস, হলদিয়াতে যোগাযোগের
কথা বলুন
থেকে যদি কোনো কমিউনিকেশনের একটা ব্যবস্থা,
না, আমাদের তো আর গাড়ি ব্যবসা নেই।
যেহেতু যে না স্যার, যেহেতু হলদিয়ার শ্রমিকদের যাতায়াতের সমস্যা হয়, এটা একটা, এবং যে কারণে তারা ওই রাত্রিবেলা, রাত্রি ৮টার পরে এবং তাদের বিভিন্ন শিল্প সংস্থা বারে বারে
সাধারণ পাবলিক শ্রমিক 8টার পর আর কোনো গাড়ি পাবে না, কোনো গাড়ি পাবে না।
না না, আমি বুঝেছি আপনাদের,
আগে বলেছে।
আমি বুঝেছি, কিন্তু ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টকে এর ব্যবস্থা নিতে হবে। ওরা যদি বলে আমাদের কিছু
না সেটা
সাহায্য চাই, আমরা করে দেবো। Will not directly control transport department.
পরিবহন দপ্তরের যেখানে পরিবহন অফিস আছে।
এত জায়গা কত চাইছে?
মানে কত দিতে চায়, কত যাচ্ছে তার মানে এই 24টা ইন্ডাস্ট্রির জন্য?
24টা ইন্ডাস্ট্রির জন্য যাচ্ছে 240 একর।
এর মধ্যে নতুন কোনো ইন্ডাস্ট্রি আসছে?
নতুন তো ইন্ডাস্ট্রি আছেই, প্রচুর আছে, নামগুলো না বলা ভালো। এখন ইন্ডাস্ট্রি যতক্ষণ না জায়গা দিতে পারা যাচ্ছে, আর এসে টাকাটা দিলে তখন আমরা ডিপার্টমেন্টকে বলতে পারবো যে জায়গা অ্যালটমেন্ট করে আমরা ফেলে রাখি।
নতুন করে কত
পুরনো ইন্ডাস্ট্রি যেগুলো বন্ধ হয়ে গেছে সেগুলো আমরা চালু করেছি, কিছু কিছু এসছে আবার।
হ্যাঁ, নতুন করে কত ইনভেস্ট হচ্ছে?
নতুন কোনো ইন্ডাস্ট্রি আসছে এই জায়গায়?
আমাদের বললাম তো ইনভেস্টমেন্টের প্রপোজাল আছে 3655 কোটি।
হ্যাঁ, এর মধ্যে
গত 20 বছরের মধ্যে এত বড় ইনভেস্টমেন্ট প্রপোজাল আর আছে?
নতুন কোনো ইন্ডাস্ট্রি এসছে জায়গাটা, এই জায়গাগুলো যে দেওয়া হবে, নতুন কোনো ইন্ডাস্ট্রি এসছে কতগুলো?
নতুন আসছে বলছি তো, নতুন 14টার মধ্যে ধরুন গোটা তিনেক বাদ দিন,
11টা।
11টা, 10-11টা।
তারা নতুন করে এই যে 11টা কত ইনভেস্ট করবে সেটা
বললাম মোট ইনভেস্টমেন্ট হচ্ছে 3655 কোটি।
মোট?
ডাইরেক্ট অ্যান্ড ইনডাইরেক্ট এমপ্লয়মেন্ট 12,000।
HDA একটা পরিকাঠামো তৈরি,
আমরা এক্সিকিউটিভ অথরিটি, ওরা বানিয়ে দিতে বলেছিল, আমরা বানিয়ে দিয়েছি।
ইউথ আর
পেলেই আমরা ভালো প্রপোজাল হয়ে কনসিডার করব।
না এই শুরু করতে যাচ্ছেন এরকম কোনো এই আজকের বোর্ড মিটিংয়ে কোনো সিদ্ধান্ত,
না না না, আজকে সিদ্ধান্ত হলো গুরুত্ব দেওয়া হবে, এমনি প্রপোজাল এলেই আমরা।
মানে কত টাকা পাস হলো, মানে কত টাকা এই আজকের বোর্ড মিটিংয়ে যে করা হবে, যেগুলো টেন্ডার ডাকা হবে, এরকম কত টাকা সব মিলিয়ে
এটা হচ্ছে 24 পৃষ্ঠায় আছে, বলুন তো কত? আর এই মিলে ওয়াটার মিলে 5 কোটি 15 কোটি
শুধু হলদিয়ার জন্য, আর তার বাইরে 25 কোটি রুরাল এলাকার জন্য, মানে সেটা পাঁশকুড়া, খেজুরি এইসব মিলিয়ে,
হলদিয়ার জন্য। হ্যাঁ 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 হ্যাঁ
মানে সব মিলিয়ে প্রায় 40 কোটি টাকা।
হুম,
এটা আজকে কি করা হলো? প্রপোজাল এসছে, সেগুলো পাস হলো,
সেগুলো পাস করা হলো, স্যাংশন করতে হবে তো রাজ্যকে যাবে।
এবারে স্যাংশনের জন্য রাজ্যের কাছে যাবে। মূলত কোনগুলোর উপরে জোর দেওয়া হয়েছে এইসবগুলোতে, যেটা
সবগুলোই
মানে কোন কি ধর রাস্তা
রাস্তাঘাট, হ্যাঁ, পরিকাঠামো,
রাস্তাঘাট যেগুলো পরিকাঠামো
ইলেকট্রিসিটি।
জলের ব্যবস্থা,
নতুন করে কনস্ট্রাকশন,
সব তো নতুন কনস্ট্রাকশন হলো,
মানে রাস্তা রিপেয়ার না নতুন নতুন?
নতুন নতুন রিপেয়ার খুব কম, নতুন।
রিপেয়ার আছে, কনস্ট্রাকশনও আছে। এত 25 কোটি খুচরা খবর দেওয়া যায় এক নম্বর। আর একটা ডিএম সাহেব বলেছেন কিনা আমি জানি না, না বলে থাকলে আমার বলা ঠিক হবে না।
স্যার, কোন বিষয়ে?
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।